আজকে আমার প্রচারের যে বিষয় সেটি হলো মিথ্যাকে ও দিয়াবলকে স্থান দিও না। মিথ্যাকে ও দিয়াবলকে স্থান দিও না। তাই আমরা দেখব রোমিও তার এক অধ্যায় পঁচিশ পদ, সেখানে ঈশ্বরের বাক্য এরূপ বলছে, কারণ তাহার মিথ্যার সহিত তাহারা মিথ্যার সহিত ঈশ্বরের সত্য পরিবর্তন করিয়াছে এবং সৃষ্ট বস্তুর পূজা ও আরাধনা করিয়াছে, সেই সৃষ্টিকর্তার নয় যিনি যুগে যুগে ধন্য। আমেন। এখানে এই মিথ্যা, এখানে কি বলছে না, মিথ্যার সহিত ঈশ্বরের সত্য পরিবর্তন করিয়াছে। এই যে মিথ্যা, মিথ্যা শব্দটি কিন্তু শয়তানের, কারণ সে মিথ্যাবাদী আর তার পিতা ও মিথ্যাবাদী। তাই আমরা যদি দেখি যোহন আট চুয়াল্লিশ, সেখানে ঈশ্বরের বাক্য এইরূপ বলছে, তোমরা আপনাদের পিতা দিয়াবলে, তোমাদের পিতার অভিলাষ পালন করাই তোমাদের ইচ্ছা। সে আদি হইতে নরঘাতক, সত্যে থাকে নাই, কারণ সত্য তাহার মধ্যে নেই। সে যখন মিথ্যা বলে তখন আপনা হইতেই বলে, কেননা সে মিথ্যাবাদী ও তাহার পিতা ও মিথ্যাবাদী। অর্থাৎ যারা শয়তানের বশে চলে তারা কিন্তু শয়তানের, তাদের পিতাও শয়তান। আর ঠিক সেই জন্য কিন্তু তাদের, তারা সেই শয়তানের ইচ্ছাটাকে পূরণ করতে চান। আর সে যখন মিথ্যা কথা বলে, সে যার বশে চলে, যার থেকে তার মিথ্যার সেই জন্ম হয়েছে, অর্থাৎ দিয়াবলের চিন্তার মধ্য থেকেই সে বলে। তাই আমরা যদি দেখি আদি পুস্তক তার তিন পাঁচ, সেখানে ঈশ্বরের বাক্য এইরূপ বলছে যে ঈশ্বর জানেন যেদিন তোমরা সেই গাছের ফল খাইবে তাতে ভালো মন্দের জ্ঞান পেয়ে তোমরা ঈশ্বরের মতো হয়ে উঠবে। কি বলছে? ঈশ্বর জানেন যেদিন তোমরা সেই গাছের ফল খাইবে তাতে ভালো মন্দের জ্ঞান পেয়ে তোমরা ঈশ্বরের মতো হয়ে উঠবে। কে বলছে এই কথা? দিয়াবল বলছে, শয়তান বলছে, আর সে মিথ্যাবাদী। শয়তান মিথ্যাবাদী। ঈশ্বর ঈশ্বর হওয়ার সাধ্য, ক্ষমতা, যোগ্যতা কোনোটাই কারণ নেই, এমনকি তার জন্য কোনো পদ্ধতিও নেই। কিন্তু দিয়াবল মানুষকে ভুল পথে পরিচালিত করে, তার ফাঁদে ফেলতে চায়। আর মানুষ যখন সেই ফাঁদে পা দেয় সে পতিত হয়, সে পড়ে যায়। আর হবাও সেই ফাঁদে পা দিয়েছিল, দিয়াবলের ফাঁদে, এবং শেষমেশ আদমও। দিয়াবল চায় মানুষকে ফাঁদে ফেলতে, আর ঈশ্বর চায় মানুষকে উত্তোলন করতে। ঈশ্বর মানুষকে স্বাধীনতা দিয়েছে এই জন্য সে তার যে পাপ কামনা বাসনাগুলো এই সমস্ত বিষয়গুলোকে পূরণ করার জন্য নয়, ঈশ্বর মানুষকে স্বাধীনতা দিয়েছে এই জন্য যেন সে স্বাধীনভাবে ঈশ্বরের ইচ্ছাটাকে পালন করতে পারে। ঈশ্বর আদম হাওয়াকেও সেম স্বাধীনতা দিয়েছিল, কিন্তু হবা ঈশ্বরের ইচ্ছাকে পালন করে। সে কি করেছিল? সে ঈশ্বরের বিরুদ্ধাচরণ করেছিল। সে দিয়াবলের ইচ্ছাকে তার জীবনে স্থান দিয়েছিল, সে দিয়াবলের কার্যকে তার জীবনে স্থান দিয়েছিল। সে পাপ করেছিল, সে সেই গাছের ফল খেয়েছিল, সে দিয়াবলকে তার অধিপতি করেছিল, সে দিয়াবলের বশ্যতা স্বীকার করেছিল, সে দিয়াবলের বশীভূত হয়েছিল, আর সে তার মধ্যে সেই পাপ বধ জন্মেছিল। শেষমেশ আদমও সেই জায়গায় পা দিয়েছিল, সেই দিয়াবলের ফাঁদে, সেই দিয়াবলের চক্রান্তে পা দিয়েছিল। তাই জন্য আমরা দেখি যে ঈশ্বর কি বলেছিল তাদেরকে যে তোমরা তোমাদেরকে ঈশ্বরের সদৃশ হয়ে উঠতে হবে বা ঈশ্বরের মতো হয়ে উঠতে হবে, তোমাদের ঈশ্বরের মতো হয়ে ওঠা উচিত বলেনি কিন্তু, বরং ঈশ্বর তাদেরকে সতর্কবাণী করেছিল যে তোমরা যেন সেই গাছের ফল খেও না, খেলে তোমরা মরিবে। কিন্তু তারা কি করেছিল? সেই গাছের ফল খেয়েছিল। ঈশ্বর তাদেরকে সৃষ্টি করেছিল, ঈশ্বর তাদেরকে তার নিজের হাতে বানিয়েছিল, নিজের প্রতিমূর্তিতে। ঈশ্বর তাদের সাথে প্রতিদিন গমনাগমন করতে, কথা বলতো। কে কে গমনাগমন করতো? ঈশ্বর, দিয়াবল নয়। কিন্তু তাও তারা ঈশ্বরের উপর নির্ভর করতে পারলো না, তাও তারা ঈশ্বরের সেই মুখ নিঃসৃত সতর্ক বাণীকে ধরে রাখতে পারলো না, ঈশ্বরের সেই আজ্ঞাটাকে তারা ধরে রাখতে পারলো না, ঈশ্বরের সেই ইচ্ছাটাকে তারা ধরে রাখতে পারলো না। তারা কি করেছিল? তারা সেই দিয়াবলের ফাঁদে পা দিয়েছিল, দিয়াবলের চক্রান্তে পা দিয়েছিল। এতটাই ছিল ঈশ্বর কর্তৃক তারা এতটাই প্রলোভিত হয়েছিল যে ঈশ্বরের সেই মুখ নিঃসৃত আজ্ঞাকে তারা ভুলে গিয়েছিল, ঢেকে দিয়েছিল। তারা কাকে বিশ্বাস করেছিল? সত্যে বিশ্বাস করেনি, তারা সত্যকে অস্বীকার করেছিল, দিয়াবলকে নিজেদের জীবনে স্থান দিয়েছিল, আর তারা দিয়াবলকে বিশ্বাস করেছিল। আর যেই মুহূর্তে তারা দিয়াবলকে বিশ্বাস করেছিল, তারা কি হয়েছিল? তারা নিজেরা নিজেরা প্রতিমা পুজোয় অংশগ্রহণ করেছিল। আর সেই প্রতিমা পুজো হলো দিয়াবলকে বিশ্বাস করা, আর সেই প্রতিমা পূজা হলো নিজের লোভকে প্রকাশ করা, আর সেই প্রতিমা পূজা হলো ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য না দিয়ে নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া। আর ঠিক সেই জন্য কলসীয় তিন পাঁচ সেখানে ঈশ্বরের বাক্য এইরূপ বলছে, সেই জন্য তোমাদের পাপ স্বভাবের মধ্যে যা কিছু আছে তা ধ্বংস করে ফেলো, তাতে আছে সব রকম ব্যভিচার, অশুচিতা, কুবাসনা, মন্দ ইচ্ছা এবং লোভ, যাকে একরকম প্রতিমা পূজা বলা হয়। আর এই সমস্ত কার্যকারী লোকেরা, ঈশ্বর তার বাক্যে বলছে, এক সময় তারা ধ্বংস হবে, কারণ পাপ থেকে উদ্ধার পাবার জন্য তারা সত্যকে ভালোবাসেনি, তারা সত্যকে গ্রহণ করেনি। আমাদের ঈশ্বর ক্রোধে ধীর, দয়া ও সত্যে মহান। তিনি প্রত্যেকটা মুহূর্ত আমাদের জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করেন।
আমাদেরকে তিনি সত্য পথে নিয়ে যান। তিনি প্রতিদিন কিন্তু ক্রোধ কর, নিত্য ক্রোধ করিবে না। তিনি বলছেন আমি নিত্য ক্রোধ করিব না। আমি যদি সর্বদা ক্রোধ করতাম তাহলে এই সমস্ত আত্মাগুলো এবং তার নির্মিত সমস্ত প্রাণীগুলো মূর্ছাপন্ন যেত। তিনি প্রত্যেকটা সময় আমাদেরকে সুযোগ দেন, চেষ্টা করেন যেন আমরা সঠিক পথে হাঁটি, ঠিক পথে পরিচালিত হই। কিন্তু মানুষ যদি না হাঁটেন তিনি কি করবেন? মানুষ যদি না হাঁটেন তিনি আপন খড়গে শান দেবেন। তাই জন্য তার বাক্যে তিনি বলছেন দ্বিতীয় থিসলনিকীয় দুই এগারো, সেখানে ঈশ্বর তার বাক্যে বলছেন, এই জন্য ঈশ্বর তাদের কাছে এমন এক শক্তি পাঠাবেন। কি করবেন? ঈশ্বর তাদের কাছে এমন এক শক্তি পাঠাবেন যা তাদেরকে ভুল পথে নিয়ে যাবে, যেন তারা মিথ্যায় বিশ্বাস করে। যেন তারা কিসে বিশ্বাস করে? মিথ্যায় বিশ্বাস করে। মিথ্যায় বিশ্বাস করে অর্থাৎ শয়তানের বিশ্বাস করে, দিয়াবলে বিশ্বাস করে। ঈশ্বর কখনোই চান না যে তার সন্তানরা মিথ্যায় বিশ্বাস করুক, শয়তানে বিশ্বাস করুক। কিন্তু মানুষ যদি না চান তিনি কি করবেন? তিনি আমাদের জন্য এক সহায়ক সাহায্য দিয়েছিলেন যেন আমরা ভালো মন্দ বিচার করতে পারি। একটা সময় আসবেন তিনি তা উঠিয়ে নেবেন। যে সমস্ত পাপ করতে আমাদেরকে বাধা দিত, যে সহায়, সেই বাধা প্রদানকারীকে তিনি উঠিয়ে নেবেন। আর একটা সময় আসবেন সেই পাপ পুরুষের প্রকাশ হবে, আর সেই পাপ পুরুষের প্রকাশ হবে, আর আমরা যেন সেই ভুল পথে চলি সেই জন্যই সেই পাপ পুরুষের প্রকাশ হবে। আর কি হবে? ঠিক সেই সময় এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর মানুষ তাদের আর পরিত্রাণ পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর সেই এক শ্রেণীর বিশেষ মানুষ কারা? তারা হলো মণ্ডলীর ভেতরকার লোক ও মণ্ডলীর বাইরেকার লোক, যাদেরকে ঈশ্বর যথেষ্ট সুযোগ দিয়েছিল যেন তারা বাক্য শুনবার সুযোগ পায়, কিন্তু তারা শোনেননি। তাদেরকে সঠিক পথ দেখিয়েছিল যেন তারা সঠিক পথে হাঁটতে পারে, কিন্তু তারা হাঁটেননি। তারা স্বেচ্ছায় ঈশ্বরের বাক্যকে প্রত্যাখ্যান করেছিল, ঈশ্বরের প্রেমকে তারা প্রত্যাখ্যান করেছিল এবং অধার্মিকতাকে তারা ভালোবেসেছিল। তারা সেই ঈশ্বরের সেই সত্যকে, প্রেমকে তারা প্রত্যাখ্যান করেছিল। তার জন্য ঈশ্বর তার বাক্যে বলছে একটা সময় আসবে সেই বিশেষ শ্রেণীর মানুষরা যারা, যাদের পরিত্রাণ পাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। আমরা যদি দেখি সৃষ্টির প্রথম থেকে দুইটি জিনিস আমরা লক্ষ্য করি, দুইটি বিষয় আমাদের সামনে সকল সময় উঠে আসে, ঈশ্বরের বাক্যের প্রতি প্রেম, ঈশ্বরের সেই সত্য বাক্যের প্রতি প্রেম অথবা সেই তার সত্য বাক্যের প্রতি অবহেলা। আর সেই দিন, সেই শেষকালে, সেই শেষ সময় কতজন মানুষ সেই ঈশ্বরের বাক্যের প্রতি কেমন ভাবে সাড়া দিচ্ছে, তার ইচ্ছাকে পালন করছে, তার আজ্ঞাকে পালন করছে, তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করবে। আর শেষ পর্যন্ত তার যারা তার সেই ইচ্ছাকে পালন করবে, তার উপরে নির্ভর করবে, তারাই কিন্তু শেষ পর্যন্ত পরিত্রাণকে ধরে রাখতে পারবে। শেষ পর্যন্ত সেই সত্যের প্রতি, সেই প্রভু যীশু খ্রিস্টের প্রতি তার প্রেমকে তারা ধরে রাখতে পারবে এবং ঈশ্বর যে কথাগুলো বলেছিল সেই কথাগুলির উপরে তারা অবিচল আস্থা রাখতে পারবে। তবে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করতে হবে, যে ঈশ্বর যে কথাগুলো আমাদেরকে বলেছেন সেই কথাগুলোই যেন তারা পালন করে। যদি কোনো নতুন প্রত্যাদেশ থাকে বা যদি কোনো নতুন শিক্ষা থাকে, আমাদের কোনোভাবে আমরা পাই সেই সমস্ত শিক্ষা, সেই বিষয়গুলো যেন আমরা ঈশ্বরের বাক্যের সাথে মিলিয়ে নিই যে ঈশ্বরের বাক্যের মধ্যে সেই সমস্ত বিষয়গুলো আছে কিনা। কারণ অনেক ভ্রান্ত ভ্রান্ত মণ্ডলী রয়েছে যেখানে তারা মন গড়া কথা বলে ভিড় জমানোর জন্য অথবা অর্থ ইনকামের জন্য, কিন্তু ঈশ্বর আমাদেরকে সেই জায়গায় থেকে সতর্ক করছে, নিজেদেরকে সরিয়ে আনতে বলছে। সেই সমস্ত বিষয় যেগুলো ঈশ্বরের বাক্যের সাথে মিল নেই সেই বিষয়গুলোকে আমাদের জীবন থেকে বাদ দিতে বলছে, প্রত্যাখ্যান করতে বলছে। আরেকটা বিষয় আমরা দেখি, মানুষের অনেক সময় নিজেকে মহান ভাবার একটা প্রবণতা থাকে, নিজেকে পূজা করার একটা প্রবণতা থাকে, আর বাইবেল আমাদেরকে বারবার সেই বিষয়ে সতর্ক করে, আর সেটি হলো আমাদের আত্ম অহংকার। আত্ম অহংকারের বিরুদ্ধে ঈশ্বর বারবার আমাদেরকে সচেতন করে, বলছে তোমার চিত্ত কি গর্বিত হইয়াছে, তুমি কি বলিয়াছ আমি দেবতা? এর জন্য যদি আমরা দেখি যিহিজকেল আঠাশ অধ্যায় দুই পদ, সেখানে ঈশ্বরের বাক্য এরূপ বলছে, বলছে হে মনুষ্য সন্তান, তুমি ঈশ্বরের অধ্যক্ষকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, তোমার চিত্ত গর্বিত হইয়াছে, তুমি বলিয়াছ আমি দেবতা, আমি সমুদ্রগণের মধ্যস্থলে ঈশ্বরের আসনে বসিয়া আছি, কিন্তু তুমি তো মনুষ্য মাত্র, দেবতা নহ, তথাপি আপন চিত্তকে ঈশ্বরের চিত্তের তুল্য বলিয়াছ। ঈশ্বরের রাজা তিনি প্রচুর জ্ঞানী ছিলেন, তার জ্ঞান ছিল দানিয়েল অপেক্ষাও অনেক অধিক। এমন কোনো বিষয় থাকতো না যার নিগূঢ় তত্ত্ব তার কাছে প্রকাশ হতো, সমস্ত বিষয়ের নিগূঢ় তত্ত্ব তার কাছে আলোর মতো প্রকাশ হতো। তার জ্ঞান, তার বুদ্ধিমত্তা এতটাই বেশি ছিল, তার দ্বারা সে অনেক ঐশ্বর্যশালী হয়ে উঠেছিলেন, তার ধনকর সোনার রূপে পূর্ণ ছিল। তাই তার চিত্ত সে নিজেকে শক্তিশালী মনে করত, তাই তার চিত্ত কি হয়েছিল, গর্বিত হয়েছে, নিজেকে দেবতা মনে করছিল। আর তার জন্য তার সেই অহংকার তাকে কিন্তু পাপে পতন করলো, আর তার জন্য ঈশ্বরের ক্রোধ তার জীবনে নেমে এসেছিল। সে একবারও ভাবেনি আমার এই বুদ্ধি, আমার এই জ্ঞান কোথা থেকে এসেছে, তার মূলে কে আছে, কে সৃষ্টি করেছে আমার এই জ্ঞান, কে দিয়েছে আমাকে যে আমি নিজেকে দেবতা ভাবছি। বর্তমান সমাজে অনেক মণ্ডলী আছে, অনেক ঈশ্বরের আত্মা রয়েছে, অনেক ঈশ্বরের সন্তানরা রয়েছে যারা কিনা ঈশ্বরের শক্তিতে অনেক আশ্চর্য আশ্চর্য কার্য করে, কিন্তু একটা সময় সেই আশ্চর্য আশ্চর্য কার্য করতে করতে যখন তাদের অন্তঃকরণে সেই তাদের চিত্ত গর্বিত হয়, তাদের আত্মিক অহংকার আসে, সেই সময় কি হয় না, তারা কোন আশ্চর্য কার্য করার পর সেই গৌরব দিয়াবলকে, সরি ঈশ্বরকে দেওয়ার পরিবর্তে সে নিজে নেয়। মুখে বলছে প্রভুর গৌরব হোক, কিন্তু অন্তঃকরণে অন্তঃকরণে কি হচ্ছে, সে মনে মনে তার গৌরব নিচ্ছে। সে ভাবছে আমি প্রার্থনা করেছি, আমি প্রার্থনা করেছি, আমি হাত দিয়েছি, আমার জন্য এই কাজটা হয়েছে। আর যখন এই গৌরব সে নিজে নিজে অন্তঃকরণে নেয়, ঈশ্বর আমাদের অন্তঃকরণের অনুসন্ধান করে ঈশ্বর, তিনি সবকিছু জানেন, তিনি আমাদের অন্তর জানেন আমরা কি করছি কি না করছি। তখন কিন্তু ঈশ্বর তার থেকে একটু একটু করে সরে যায়, ঈশ্বরের টাচ থেকে, ঈশ্বরের সংস্পর্শ থেকে সেই মানুষ সরে যায়। আর সেই গৌরবের অধিকার তখন দিয়াবল নেয়। আর যখন দিয়াবল সেই গৌরবের অধিকার নেয়, তখন দিয়াবলের কার্যগুলো তার জীবনে প্রকাশ হয়। দিয়াবলের কার্যগুলো তার জীবনে প্রকাশ হয়। তখন সে শয়তানের বশবর্তী হয়ে যায়, তার চাহনিতে অহংকার থাকে, তার জিভের মধ্যে সে মিথ্যাবাদী হয়ে ওঠে, তার হাত নির্দোষের রক্তপাত করার জন্য ধাবিত হতে যায়। সে নিজের ভক্তিপূর্ণ ভয় সহকারে ঈশ্বরের চরণতলে আসে না, তার অন্তঃকরণে সেই ভক্তিপূর্ণ ভয় থাকে না। তা সে দুষ্টতাকে বরণ করতে চায়, সে অহংকারী হয়ে ওঠে এবং নিজেকে বড় বলে মনে করে, আঁকা বাঁকা কথা বলে। আর এই সমস্ত বিষয়কে ঈশ্বর ঘৃণা করেন, এই সমস্ত বিষয়কে ঈশ্বর ঘৃণা করেন। তাই ঈশ্বর আমাদেরকে সতর্ক করেন, মণ্ডলীর পালককে পরিপক্ক করা অবশ্যই প্রয়োজন। একটা মণ্ডলীর পালক যেন পরিপক্ক হয়, সে আগে যেন ঈশ্বরের বিশ্বস্ত হয়, তার অন্তঃকরণে যেন প্রভুতে ভক্তিপূর্ণ ভয় থাকে, সে যেন সমস্ত মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ভালোবাসে, সমস্ত অন্তঃকরণ দিয়ে, সে যেন ঈশ্বরের বাধ্য হয়, ঈশ্বরের ইচ্ছাকে পালন করার জন্য তার প্রাণ, সে যেন প্রাণপণ করতে পারে, সে যেন নিজেকে অস্বীকার করে, নিজের সেই মানসিক প্রবণতাগুলোকে যেন সে হত্যা করে, আর নিজেকে যেন সেই জীবন্ত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করে। তারপর যেন সেই মণ্ডলীর পালক তার পালগণকে পরিচালন পরিচালিত করে। তাই জন্য আমরা যদি একটা বাক্য দেখি, সেখানে বলছে ফার্স্ট তিমথিয় তিন ছয়, সেখানে ঈশ্বরের বাক্য এরূপ বলছে, মণ্ডলীর পরিচালক পরিচারক যেন নতুন বিশ্বাসী না হন, তাহলে হয়তো বা তিনি অহংকারী হয়ে উঠবেন। কি বলছেন? হয়তো বা তিনি অহংকারী হয়ে উঠবেন। তিনি যে অহংকারী হবেন এমনটি নয়, হয়তো বা হলেও তিনি অহংকারী হয়ে উঠতে হয়ে উঠবেন এবং তিনি কি হবেন? শয়তানের দেওয়া শাস্তির যোগ্য হবেন। তিনি কি হবেন? শয়তানের দেওয়া শাস্তির যোগ্য হবেন। আর আমাদের ঈশ্বর কখনো চান না আমরা শয়তানের শাস্তির যোগ্য হই। তিনি সমস্ত সময় চান যেন আমরা তার আশীর্বাদের যোগ্য হই, তার ভালোবাসার সন্তান হই।
তাই তিনি আমাদেরকে সচেতন করেন। তিনি বলেন যে তোমার সংকল্প, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি চলো না, তোমার সংকল্পের উপর, তোমার ইচ্ছার উপর তুমি নির্ভর করো না। তুমি আগে আমার রাজ্যের বিষয়ে ভাবো, তুমি আগে আমার ধার্মিকতার বিষয়ে ভাবো। আমি তোমাদের পিতা, আমি মঙ্গলময়, আমি প্রেমময় ঈশ্বর। তোমাদের জন্য যে সকল সংকল্প করি মঙ্গলের সংকল্প, আর তার শেষ ফল আশা সিদ্ধি। তোমাদের ইচ্ছা, তোমাদের সংকল্প গুলোকে তোমাদের জীবনে সুযোগ করে নেওয়ার সুযোগটুকুও দিও না, তাহলে তোমরা পতিত হইবে, তাহলে তোমরা পড়ে যাবে। কারণ তোমাদের ইচ্ছা, তোমাদের সংকল্প, আর আমার ইচ্ছা, আমার সংকল্প, আমার চিন্তাধারা, এই পৃথিবী হয়তো আকাশমণ্ডল যতটা উচ্চ ঠিক ততটাই তফাৎ। আমাদের ঈশ্বর দুষ্টতা প্রিয় ঈশ্বর নয়, মন্দ তাহার অতিথি হইতে পারে না, কখনোই পারে না। তিনি অধার্মিকদেরকে ঘৃণা করেন, তিনি ছল প্রিয়দেরকে ঘৃণা করেন। তাই তিনি বলেন আমাদেরকে, আগে তোমরা আমার পরাক্রান্ত হস্তের নিচে নত হও, যথাসময় আমি তোমাদেরকে উন্নত করব। কারণ তিনি উন্নত, তিনি উচ্চ। তাই তিনি তার বাক্যে বলছেন, যিশাইয় পুস্তক সাতান্ন অধ্যায় পনেরো পদে, সেখানে বলছে, কেননা তিনি উচ্চ ও উন্নত, যিনি অনন্তকাল নিবাসী, যাহার নাম পবিত্র। তিনি এই কথা কহেন, আমি ঊর্ধ্ব লোকে ও পবিত্র স্থানে বাস করি, চূর্ণ ও নম্রাত্মা মনুষ্যদের সঙ্গে ও বাস করি, যেন নম্রদিগের আত্মাকে সঞ্জীবিত করি ও চূর্ণ লোকদের হৃদয়কে সঞ্জীবিত করি। ঈশ্বর আমাদের ঊর্ধ্বে থাকেন, তিনি উন্নত, তিনি চূর্ণ ও নম্রাত্মা লোকদের সহিত থাকেন। তিনি চূর্ণ ও নম্রাত্মা লোকেদের আত্মাকে ও হৃদয়কে সঞ্জীবিত করেন, সঞ্জীবিত করেন এবং তিনি তাদেরকে অনুগ্রহ প্রদান করেন। তাই তিনি আমাদেরকে বারবার বলেন যে আগে তোমরা আমার পরাক্রান্ত হস্তের নিচে নত হও, নম্র হও, তোমরা নিজেদেরকে ভাঙো, মোচড়াও, তাহলে আমার অনুগ্রহ তোমাদের উপরে বর্ষাবে। তিনি অহংকারীদেরকে ভালোবাসেন না, তিনি ঘৃণা করেন। তাই তাই তিনি তার বাক্যে বলছেন, যাকোব চার ছয়, সেখানে বলছেন, আমি অহংকারীদেরকে প্রতিরোধ করি, কিন্তু নম্র দিগকে আমি অনুগ্রহ প্রদান করি। আর তার অনুগ্রহ আমাদের জীবনের জন্য যথেষ্ট। তাই আগে যেন আমরা তার সেই রাজ্যের বিষয়ে ভাবি, ধার্মিকতার বিষয়ে ভাবি, তার সংকল্পের উপর নির্ভর করি, তার সেই বাক্য যা তার সেই মুখ নিঃসৃত পবিত্র যে জীবন্ত বাক্য তা আমাদেরকে দিয়েছেন, তার উপরে যেন আমরা নির্ভর করি, নিজেদের ইচ্ছাগুলোকে যেন না প্রায়োরিটি দিই। যদি আমরা দেখি ফার্স্ট যোহন দুই ষোলো, সেখানে ঈশ্বরের বাক্য এইরূপ বলছে, কারণ জগতের মধ্যে যাহা কিছু আছে, দেহের কামনা, চোখের লোভ এবং সাংসারিক বিষয়ের অহংকার, এর কোনোটাই পিতার কাছ থেকে আসে না, তা কেবল জগৎ থেকেই আসে। হ্যাঁ, এই সাংসারিক বিষয়, অহংকার, লোভ, এই কোন বিষয় ঈশ্বর থেকে নয়, এই জগৎস্থ। আর এই সমস্ত বিষয় জগৎ পর্যন্তই সীমাবদ্ধ, এই সমস্ত বিষয় জগৎ পর্যন্ত সীমাবদ্ধ, কিন্তু ঈশ্বরের যে ইচ্ছা সেটা কিন্তু চিরকালীন। এই সমস্ত লোভ, কামনা, বাসনা, এই সমস্ত কিছু ক্ষণিক, হয়তো বা কিছুক্ষণ বা কিছুটা আরো বেশি সময়, তাহলে বেশি দিন বা কয়েকটা মাস বা কয়েকটা বছর, এরপরে এর কোনো অস্তিত্ব থাকবে না, এই সীমাবদ্ধ হবেই হবে, এ এখানে স্টপ করবেই। কিন্তু ঈশ্বরের ইচ্ছা কালীন, চিরকালীন। আর ঈশ্বর চায় না আমরা এই ক্ষণিকের বিষয়ে সীমাবদ্ধতার মধ্যে জীবন যাপন করি। যদি তিনি চাইতেন তাহলে তিনি স্বর্গ থেকে আমাদের জন্য পৃথিবীতে নেমে আসতেন না, ক্রুশে তার জীবন দিয়ে, তার রক্ত দিয়ে আমাদের আমাদের জন্য আমাদের জীবনগুলোকে তিনি ক্রয় করতেন না, আমাদের জন্য অনন্ত জীবনকে তিনি ক্রয় করতেন না, যদি তিনি তা চাইতেন। আর তাই তিনি বলেন যে তোমরা আমার সেই অনন্ত জীবনের প্রতি চিন্তা করো, এই জগৎস্থ বিষয় নয়, আমার সেই সত্যের প্রতি তোমরা চিন্তা করো, আমার কাছে এসো। তিনি ডাকছেন, তিনি আমাদেরকে বলছেন যে আমাকে অনুসরণ করো, আমার কাছে তোমরা এসো। এই অনন্ত জীবনের বিষয়ে তোমরা ভাবো, যার কোনো শেষ নেই, যার কোনো বিনাশ নেই, যা হারিয়ে যায় না, যা কোনো কখনো ধ্বংস হয় না। যতদিন আমরা তার সঙ্গে থাকবো সংযুক্ত হয়ে, তিনিও আমাদের সাথে সংযুক্ত হয়ে থাকবেন, কারণ তিনি আমাদেরকে নির্মাণ করেছেন। তিনি কখনো চান না আমরা কোনো জগৎস্থ সীমাবদ্ধ জীবনের মধ্যে জীবন যাপন করি, তিনি চান যেন আমরা তার জীবনে প্রবেশ করি। তিনি আমাদের তাই জন্য জগৎ পতনের পূর্বে মনোনীত করেছেন, আমাদের মাতৃ জঠরে আমাদের গুণগুলোকে তিনি অঙ্কুরিত করেছেন যেন আমরা তার ইচ্ছাকে পালন করি। তাই আমরা যেন সেই সত্যের ঈশ্বরকে, ঈশ্বরের যে ইচ্ছা তাকে যেন আমরা সকল সময় পালন করতে পারি, সেটাকেই যেন আমরা প্রায়োরিটি দিই, তাকে যেন আমরা কখনো না অস্বীকার করি। আর দিয়াবলকে যেন আমাদের জীবনে কখনো না স্থান দিই, কখনো আমাদের জীবনে যেন তাকে অধিকার করে নেওয়ার জন্য সেই সুযোগটুকু আমরা দিই, তাকে যেন সমস্ত সময় আমাদের পায়ের তলায় রাখি, কোনো চান্স যেন আমরা তাকে না দিই, তার ফাঁদে যেন আমরা পা না ফেলি, আর সত্যের ঈশ্বরকে সমস্ত সময় যেন মান্য করি, তার ইচ্ছাকে জেনে তার দিকে দৃষ্টিপাত করে তাকে আঁকড়ে ধরে তার ছত্রছায়ায় যেন আমরা থাকতে পারি। আর সেই প্রভু যিশুর ইচ্ছাকে যেন আমরা স্থির থাকতে পারি, আর তার আত্মাকে যেন আমরা যাচনা করতে পারি, তার আত্মাকে যেন আমরা সকল সময় কামনা করতে পারি, যেন আমরা তার পথ থেকে সরে না যাই, আর দিয়াবলকে যেন পরাজিত করতে পারি তারই শক্তির দ্বারা, কারণ তিনি বিজয়ী ঈশ্বর। হালেলুয়া, আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আশীর্বাদ করুন।